আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অত্যন্ত ভালো আছেন। দেখেন যে 1024-এর বর্গমূল কত, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2019। এই ধরনের অঙ্ক পরীক্ষায় প্রায়ই আসে, সেটা বিসিএস পরীক্ষাতেও আসে, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাতেও আসে। কীভাবে এই ধরনের অঙ্ক আমরা দ্রুত সলভ করব তার কিছু টেকনিক আমরা শিখব। এখানে দেখেন অপশনে কি দেওয়া আছে, 52, 42, 32 এবং 22। তো আমরা এই ধরনের অঙ্ক সমাধান করার জন্য প্রথমে যে কাজটা করব, রাউন্ড যে ফিগারগুলো আছে সে রাউন্ড ফিগারগুলোর বর্গ নির্ণয় করব। 20-এর যদি আমরা বর্গ করি তাহলে হবে 400, 30-এর যদি বর্গ করি তাহলে হবে 900, 40-এর 1600, 2500। তো 1024-এর বর্গমূল 50-এর হচ্ছে 2500, অনেক বেশি 1024-এর চেয়ে, এটা তো হওয়ার প্রশ্নই আসে না। 42, 42-এর ক্ষেত্রে 40-এর হচ্ছে 1600, এটিও 1024-এর চেয়ে অনেক বেশি, এটিও হতে পারবে না। আবার 22, 22-এর ক্ষেত্রে 20-এর যদি বর্গ করি সেক্ষেত্রে হবে 400। তো 400 থেকে 1024 কিন্তু অনেক বেশি। কিন্তু 30 যদি আমরা নিই, 30 গুণন 30 অর্থাৎ 900, অর্থাৎ 900-র কাছাকাছি এইটা। তো 32 এবং 32 যদি গুণ করেন দেখবেন যে এইটা চলে আসবে। তো এইটা হলো যদি মোটামুটি ছোট থাকে সেক্ষেত্রে করা যায়, যদি আবার বড় হয়ে যায় সেক্ষেত্রে আবার অনেক করাটা অনেক কঠিন হয়ে যায়। যদি সংখ্যাটা বড় হয় তখন আমরা কীভাবে সলভ করব সেই টেকনিকটা আমরা শিখব। তো এই ধরনের অঙ্ক করার জন্য সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে যে পূর্ণবর্গ সংখ্যা কোনগুলোকে বলা হচ্ছে। ধরেন যে একের উপর বর্গ করলাম হলো কত, 1 হলো। 2, 2-এর বর্গ করলে হচ্ছে 4, অর্থাৎ এই 4-এর বর্গমূল আবার হবে 2, এটাকেই বলা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। 3, 3-এর উপর বর্গ করলে হচ্ছে 9, আবার 9-এর উপর যদি আমরা রুট করি তাহলে হবে কিন্তু 3। 5, 5-এর বর্গ হচ্ছে 25, 25-এর বর্গ কত হচ্ছে 625, আর 32-এর বর্গ হচ্ছে এই 1024। পরীক্ষার হলে বড় বড় যখন পূর্ণবর্গ সংখ্যা দিবে তখন আমরা যেভাবে সলভ করব, ধরেন এই সংখ্যাটাই ধর √1024, শেষে কত আছে, শেষে আছে হলো 4। দেখেন 2-এর উপর বর্গ করলে হচ্ছে 4, অর্থাৎ এই সংখ্যাটার বর্গমূল করলে শেষের সংখ্যাটা অর্থাৎ এই যে এই সংখ্যাটা হয় 2 হবে অথবা 10 থেকে 2 বাদ দিলে কত? 8, অথবা 8 হবে, 8 হবে। এটা 8 বা 2 হবে। তো এই সংখ্যা দুটোকে আমরা কাটা দিব। কাটা দেওয়ার পর থাকলো কত? 10। 10 এর কাছাকাছি যে সংখ্যাটা বর্গ করলে হয়, যেমন একের বর্গ করলে হচ্ছে 1, দুইয়ের বর্গ করলে 4, তিনের বর্গ হচ্ছে 9। অর্থাৎ 9 কিন্তু 10-এর কাছাকাছি একটা সংখ্যা। তিনের বর্গটা আমরা গ্রহণ করব। তিনের সঙ্গে এর ঠিক পরের সংখ্যাটা কত? 4। 3 গুণন 4 করলে কত হচ্ছে? 3 গুণন 4 করলে হবে 12। 3 গুণন 4 করলে হবে 12। এই 12 সংখ্যাটা হবে 10-এর চেয়ে বড়, অর্থাৎ 3 এবং 4, এই যে আমরা 3 নিলাম, 3 এবং 4 যেহেতু 10-এর চেয়ে বড় হলো, অর্থাৎ 10টা এটার গুণফলে ছোট হলো, সে কারণে আমরা এই 8 এবং 2-এর মধ্যে 2 নিব। আর যদি সংখ্যাটা এটার গুণফলের চেয়ে যদি এই সংখ্যাটা বড় হতো তাহলে আমরা 8 নিতাম। আমরা সামনে আরও যখন প্র্যাকটিস করব তখন কিন্তু বুঝবো ব্যাপারটা। তাহলে আমরা এখান থেকে নিব কত? কাছাকাছি 3, আর এই 8 এবং 2-এর মধ্যে আমরা নেব 2। ঠিক আছে, এই হলো 32। ক্লিয়ার ব্যাপারটা? আমরা আরও একটু দেখি। দেখেন এই যে 11,025, এর ওপর কি দেওয়া আছে? বর্গমূল দেওয়া আছে। লাস্টে 5 আছে, দেখেন 5-এর ওপর স্কোয়ার করলে হচ্ছে 25। তার মানে এইটার পরের যে শেষের যে সংখ্যাটা, শেষের সংখ্যাটা অবশ্যই 5 হবে, শেষের সংখ্যাটা অবশ্যই 5 হবে, যেহেতু শেষে আছে 5। আপনি গুণ করে দেখেন, একের বর্গ করলে কি হচ্ছে? 1 হচ্ছে, দুইয়ের বর্গ হচ্ছে 4, তিনের বর্গ 9, চারের বর্গ 16, অর্থাৎ কোনোটাই কিন্তু শেষে 5 আসতেছে না। যেহেতু শেষে 5 আছে সেহেতু শেষে যে সংখ্যাটা থাকবে সেটা অবশ্যই 5 হবে। তো আমরা এখন এই দুটা কেটে দেব। নিয়মটা হলো এই দুটো আমরা কেটে দেব। থাকলে কত? 110। যে 9 9 গুণ করলে কত হবে? 81। 10 10 গুণ করলে হচ্ছে 100, আর 11 11 গুণ করলে হচ্ছে 121। তো 110-এর চেয়ে 121 বড়, এই কারণে 121টা আমরা নিব না, এর ঠিক ইমিডিয়েট ছোট যেটা সেটা আমরা নিব। ইমিডিয়েট ছোট কোনটা? 10। 10 10-এ 100। তো 10-এর পরের সংখ্যাটা কত? 11। তো 11 এবং 10 গুণ করলে হচ্ছে কত? 110। তাহলে এখানে হচ্ছে 10 আর 5, এই যে 105। ব্যাপারটা ক্লিয়ার? আমরা আরও একটা দেখি। শেষে আছে কি? 1। দেখেন একের উপর বর্গ করলে হচ্ছে 1, অর্থাৎ এটার শেষে যে সংখ্যাটা থাকবে সেটা অবশ্যই 1 হবে, অথবা 10 থেকে 1 বাদ দিলে কত থাকে?
10 থেকে 1 বাদ দিলে থাকে 9, অথবা 9 হবে। দেখেন 9 9 গুণ করলে কত হয়? 81। তো শেষের সংখ্যাটা কত হচ্ছে? 1 হচ্ছে। তো আমরা এটা এখন কেটে দিই। কেটে দেওয়ার পর থাকলে কত? 65। 65-র নিচের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যাটা সেটা আমরা কত হয়? 8-এর উপর বর্গ করলে হচ্ছে 64। তাহলে 8 এবং 9 গুণ করলে হচ্ছে 8 9 72। তো 72-এর চেয়ে 65 ছোট, তাহলে আমরা নিব কোনটা? এইটা নেব। তাহলে 8, তারপর হলো 1। এইটা দেখি, এইটা দেখলে আরও ক্লিয়ার হবে। শেষে আছে কত? 1 আছে, তাহলে অবশ্যই শেষের সংখ্যাটা 9 বা 1 হবে। তারপর কাটলাম, কাটার পর থাকলো কত? 79 থাকলো। তো আমরা যদি 8 8 64, 9 9 81, বড়টা নিতে পারবো না, তাহলে নিয়ে দিতে হবে কোনটা? ছোটটা। 8 8 64, তাহলে 64-র 8, 8-এর পরের সংখ্যা হলো 9, 8 9 72, 72-এর চেয়ে 79 বড় না ছোট? অবশ্যই বড়। 72-এর চেয়ে 79 বড়, তাই আমরা কোনটা নিব? বড়টা নেব, অর্থাৎ 9 নেব। এখান থেকে নিলাম 8 আর এখান থেকে নিলাম 9, হলো 79। আরেকটা দেখি, এখানে দেখেন শেষে আসে কত? 49। তো 7 7 49 অথবা 3 তিরিকে 9। তাহলে আমাদের এখানে হবে হয় 3 অথবা 7 হবে। তো এটা কি করব আমরা? এটা কেটে দেব। 4 আর 9 কেটে দিলাম, থাকলো 86, আর 9 9 81, তারপর 10 10 100, 100 86-র চেয়ে বড়, বড়টা আমরা নিতে পারবো না, আমরা নিব ছোট। তাহলে 9, তারপরের সংখ্যাটা হলো 10, 9 10-এ কত হচ্ছে? 90 হচ্ছে। 90 তো 86-র চেয়ে বড়, অর্থাৎ 86টা 90-এর চেয়ে ছোট, তাহলে আমাদের নিতে হবে ছোট সংখ্যাটা, অর্থাৎ 3 থাকলো এখানে পরে আর সামনে থাকলো 9, 9 3। এখানে দেখেন লাস্টে 9 আছে, হয় 7 হবে অথবা 3 হবে। তো এই দুটো আমরা কেটে দেই, 9 4, 9 9 81 আর 10 10 100, 100 তো নিতে পারতেছে 9, 9 আর 10 9 90, 90-এর চেয়ে এটা বড়, তার বড় যদি হয় তাহলে আমাকে নিতে হবে 7 নিতে হবে, 7 আর 9 97। আরেকটা দেখি, লাস্টে আছে কত? 6, তাহলে 4 4 16 অথবা 6 6 36, অর্থাৎ 4-এর ক্ষেত্রে অথবা 6-এর ক্ষেত্রে এই সংখ্যাটা আসতে পারে। তো আমরা 16টা কেটে দেই, থাকলে 108, 10 10 কত হচ্ছে 100, 11 নিলে 11 11 121 হচ্ছে, ওটা আমরা নিতে পারতেছি না, তাহলে 10টা নিচ্ছি। 10-এর পরের সংখ্যা হলো 11, 11 10কে 110, 110 11-র চেয়ে যেহেতু বড় তাই আমাদেরকে নিতে হবে ছোটটা, তাহলে 10 আর 4 কত হলো 104।
এটার ক্ষেত্রে কি হবে, আমরা প্রথমটা কেটে দেই 112, তাহলে এখানে 10, 10 আর 11 110, 110 সেটা যেহেতু বড় তাহলে এটা হবে কি 10 আর 6 106। তাহলে এইভাবে এটা করেন তো রুট ওভার 13,456 root over 12,321 root over 12,544 root over 12,769 root over 13,255 root over 13,456 root over 13,689। তো এইভাবে চেষ্টা করেন, আমার মনে হয় যে আপনারা পারবেন। অনেকগুলো প্র্যাকটিস করছি, এই ভিডিওটা বারংবার যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে বর্গমূল যদি কোনো একটা সংখ্যা দেওয়া থাকে তার উপর বর্গমূল করতে বলা হয় তাহলে সহজেই কিন্তু বের করে ফেলতে পারবেন। তো আমরা আরও কিছু নিয়ম শিখবো, আমরা সামনে আগাই। এই অঙ্কটা দেখেন যে 36তম BCS পরীক্ষায় আসে। আপনারা কিন্তু সরাসরি এই অপশনে যেগুলো আছে সেগুলোকে দুইবার গুণ করে দিলেই বুঝতে পারবেন যে কোনটা হয়। ধরেন 3.85 আবার 3.85 দিয়ে গুণ করে যদি এটা করেন এটা আসে, তাহলে কিন্তু এটাই উত্তর। আবার 3.75কে 3.75 দ্বারা গুণ করতে পারেন, 3.95কে 3.95 দ্বারা গুণ করতে পারেন, 3.65কে 3.65 দ্বারা গুণ করতে পারেন। তো আমরা আরেকটা টেকনিক শেখাচ্ছি, এটাকে আমরা এখানে নিয়ে আসলাম। দেখেন শেষে কি আছে, 5 আছে। এই দশমিকটা চিন্তা করার দরকার নেই, ধরেন যে এখানে কোনো দশমিক নাই, পুরোটা একটা সংখ্যা ধরেন। এই লাস্টে কি আছে, 5 আছে। আমরা একটু আগে শিখলাম যে লাস্টে যদি 5 থাকে তাহলে অবশ্যই 5 আসবে। এই দুইটা সংখ্যা আমরা কেটে দিলাম, থাকলো কত, 1560, তাই না? তো 40 আর 40 যদি আমরা গুণ করি তাহলে কত হয়, 1600 হয়। 1600টা হলো 1560-এর চেয়ে একটু বেশি, তাহলে 39 নেই, 39 আর 39 গুণ করলে কত হচ্ছে, 1521। একটু আগে আমরা যে জিনিসটা শিখলাম যে 39 এবং তারপরের যে সংখ্যাটা 40, এই দুটো গুণ করব। গুণ করলে কত হবে, 39 আর 40 যদি গুণ করি 0, 4 9 36-এর 6 আর 3 4 12, তাই না? হাত থাকলে 3 15, 1560। তাহলে কত হচ্ছে 39, সামনে আসতেছে 39। তারপর দেখেন আমাদের তো এখানে দশমিক আছে আর এখানেও মাঝখানে দশমিক ছিল। সেক্ষেত্রে যে কাজটা করতে হয়, দশমিকের পর কয় জোড়া সংখ্যা আছে সেটা চিন্তা করতে হয়। ধরেন 60 এক জোড়া আর 25 এক জোড়া, দুই জোড়া। তো সেই জন্য 4 ঘর পর দশমিকের পর 4 ঘর আছে, আর এই দশমিকটা একটু আগায় আসবে আর কি, 2 ঘর পর দশমিকটা আসবে। তো এইখানে দশমিকটা হবে 2 ঘর পর 3.95। বোঝা গেছে 2 জোড়া থাকার কারণে, যদি এক জোড়া থাকতো তাহলে একটা ঘর আগাইতো। এতক্ষণ আমরা শিখছি যে পূর্ণবর্গ যদি হয় সেক্ষেত্রে, এবার যদি পূর্ণবর্গ না হয়, 16 বর্গ করলে হয় 4, কিন্তু 15 বর্গ করলে কত হবে সেই জিনিসটা আমরা এবার শিখব। যদি পূর্ণবর্গ না হয়, পূর্ণবর্গ না হলে যে টেকনিকটা অবলম্বন করতে হয় সেই জিনিসটা আমরা একটু দেখি। 95 রুট 95 যদি 100 হতো আমরা সরাসরি বলে দিতাম 10 হতো, যদি হতো 81 বলে দিতাম যে 9 হবে, যদি হতো 64 বলে দিতাম 8 হবে, যদি হতো 49 বলতাম যে 7 হবে। কিন্তু রুট 95 এটা তো পূর্ণবর্গ সংখ্যা নয়, সেক্ষেত্রে কীভাবে করব? সেক্ষেত্রে টেকনিকটা হলো যে কাছাকাছি যে সংখ্যাটা, ধরেন 9 9 81, তো এরপরেই তো 10, 10 10 100, তো 95-এর সবচেয়ে কাছাকাছি সংখ্যাটা নিচের দিক থেকে 9, তাই না? তার মানে সংখ্যাটা 9-এর চেয়ে বড় হবে এবং 10-এর চেয়ে কম হবে। এখন 9-এর চেয়ে কত বড় হবে সেই জিনিসটা আমরা এখন বের করার চেষ্টা করব। 95 থেকে 9 9 81, 81 বাদ দিব, কত হচ্ছে 14। এই 14 আমরা এখানে লিখলাম। এইটাকে আবার ভাগ করবো কত দ্বারা? এই 9-এর দ্বিগুণ যা হয়, 9-এর দ্বিগুণ কত? 18। তাই 14কে 18 দ্বারা ভাগ করলে হবে 0.77, আপনারা ভাগ করে নেবেন। তাহলে যোগ করলে কত হচ্ছে 9.77। তাহলে উত্তর হবে কোনটা? এইটা। বোঝা গেছে ব্যাপারটা? এখন যদি আমরা রুট 125 করি, 11 11 গুণ করলে কত হয়? 121, 12 12 গুণ করলে হয় 144। তা আমাদেরকে 11 নিয়ে কাজ করতে হবে, তাই না? 11, অর্থাৎ এই রুট 125টা 11-র চেয়ে বড় কিন্তু 12-র চেয়ে ছোট। এখন 11-র চেয়ে কত বড় সে জিনিসটা আমরা নির্ণয় করব। হ্যাঁ, 125 আর 11 11 গুণ করলে কত হচ্ছে 121। 4, ব্যবধানটা লিখি 4, আর নিচে ভাগ করব কত দিয়ে? ভাগ করবো এই 11-র দ্বিগুণ কত? 22। এই 4কে 22 দ্বারা ভাগ করলে হবে 0.18 সমান হচ্ছে 11.18। বোঝা গেছে? আশা করছি ব্যাপারটা বুঝতে পারছেন। এই অঙ্কটা দেখি আমরা এবার। দশমিকের সংখ্যা যদি থাকে সেক্ষেত্রে বর্গমূলটা কীভাবে করব? রুট ওভার 0.09। এই কাজটা করার জন্য জোড়া জোড়া নিয়ে কাজ করব। দশমিকের কয় জোড়া আছে? এক জোড়া। কাজ যখন করব তখন আমরা এই দশমিক বা শূন্য টুন্য সব বাদ দিব, বাম সাইডের শুধু মূল যে সংখ্যাটা আছে সেটা নিব, পূর্ণ সংখ্যাটা। 9 নিলাম, এটার বর্গমূল করলে কত হচ্ছে? 3 হচ্ছে। এখন আমরা লিখব সমান 3, এক জোড়া যেহেতু আছে, দুই ঘর পর দশমিক ছিল, এখন হবে এক ঘর আগায় আসবে, এক ঘর পর দশমিক। বোঝা গেছে? তাহলে উত্তর ক। এটাও তাহলে পারবেন, তাই না? এটাও পারবেন, এটা নিজেরা চেষ্টা করবেন। আর এইটা আমি একটু করে দিই। 0.0001 এর বর্গমূল কত? এখানে জোড়া আছে কয়টা? 1, 2 জোড়া। যখন আমরা কাজ করব শুধু আমরা পূর্ণ সংখ্যাটা নেব। √1 বর্গমূল করলে হচ্ছে 1 সমান 1। কয় জোড়া আছে? 2 জোড়া আছে। তাহলে চার ঘর পূর্বে দশমিক ছিল, এখন দুই ঘর আগায় আসবে, যেহেতু দুই জোড়া আছে 0, তার আগে দশমিক। তাহলে উত্তর হচ্ছে কি? ক। কোনো সংখ্যার বর্গমূলের সাথে 10 যোগ করলে যোগফল 4-এর বর্গ হবে। এটা আমরা ব্যাকসল মেথডে করবো, ঠিক আছে? দেখেন বলছে কোন সংখ্যার বর্গমূলের সাথে, সংখ্যাটা আমরা জানি না, কত যোগ করতে বলছে? 10 যোগ করলে, 10 যোগ করলে কত হবে? 4-এর বর্গ। 4-এর বর্গটা আগে লিখি কত? 4-এর বর্গ হলো 16। আচ্ছা, এখন কি বলছে? 10-এর সাথে কোনো একটা সংখ্যার বর্গমূলের যে ফলাফলটা আসে সেটা যোগ করলে 16 হবে। তো 36 দিয়ে শুরু করি আমরা। 36-এ বর্গমূল করলে কত হবে? 6 হবে। তো 6, 6 প্লাস 10 সমান 16। লাকিলি আমরা প্রথমটাই পেয়ে গেছি। যদি আমার প্রথমটা না হতো তাহলে আমরা পরেরটা দিয়ে টেস্ট করতাম, পরেরটা যদি না হতো তাহলে গ নম্বর দিয়ে টেস্ট করতাম, আর যদি গ নম্বর দিয়েও না হতো তাহলে আমাদেরকে ঘ নম্বর দিয়ে টেস্ট করতো। সেক্ষেত্রে আমাদের হয়তো 10 সেকেন্ডের জায়গায় 30 সেকেন্ড সময় লেগে যেত। তো আশা করছি ব্যাপারটা বুঝতে পারছেন। উত্তর ক। এটাও পারবেন। এটা দেখেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2015 সালে আসছে, একই নিয়মের অঙ্ক 2018 সালে আসছে এবং এই অঙ্কটা 2019 সালেও আসছিল। একটি সংখ্যার বর্গ তার বর্গমূলের চেয়ে 78 বেশি হলে সংখ্যাটি কত? কিচ্ছু না, এই যে অপশনে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা একবার বর্গমূল করবেন, একবার বর্গ করবেন, তাহলে হয়ে যাবে। মানে এর আগের বার আমরা তো বাম থেকে করছি, বা ডান থেকে করা শুরু করছি। দেখি ডান থেকে করলে কি হয়, 9-এর বর্গমূল করলে হচ্ছে 3, আর 9-এর যদি বর্গ করি তাহলে হচ্ছে 81।
তাহলে 81 থেকে 3 যদি বাদ দিই তাহলে হচ্ছে কত? 78। প্রশ্নে কি বলছে? একটি সংখ্যার বর্গ তার বর্গমূলের চেয়ে 78 বেশি, সংখ্যাটি কত? তাহলে উত্তর হচ্ছে কত? এইটা হলো মোটামুটি বর্গমূল সম্পর্কে যে প্রশ্নগুলো পরীক্ষায় সাধারণত আসে। আমার মনে হয় এটি মোর দ্যান এনাফ বর্গমূল সম্বন্ধে মূল যে কনসেপ্টটা মাথায় আসার জন্য। এখন যে দুই একটা প্রশ্ন ব্যতিক্রম প্রশ্ন আসছে সেগুলো যদি আপনারা না বোঝেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদেরকে জানাবেন, আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।